Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব top twenty super GK series four. এর আগে তিনটে সিরিজ ডিসকাস করেছি, তোমাদের খুবই ভালো লেগেছে, কিন্তু তোমাদের মধ্যে একটা প্রবলেম আমি যেটা দেখতে পাচ্ছি, কেউ twenty out of twenty answer করতে পারছো না। তো তোমাদের বলবো টার্গেট রাখবে সিক্সটিন আউট অফ টোয়েন্টি, ষোলোটা যেন এই কুড়িটা প্রশ্নের মধ্যে একদম ঠিক হয়। কারণ তোমরা যে কোনো এক্সামে প্রিপারেশন দেবে সেখানে দেখবে জিকে হয়তো পঁচিশটা থাকে বা তিরিশটা থাকে, তো তোমাদের অ্যাকুরেসি রেটটা যেন এইট্টি পার্সেন্ট থাকে, ঠিক আছে। তিরিশটা থাকলে তোমাকে চব্বিশটা যেন ঠিক করে আসতেই হবে, এরকম অ্যাকুরেসি রেট নিয়ে পরীক্ষাগুলো দেবে। এই সুপার জিকেটাও তাই। এবং আজ থেকে নতুন আরেকটা করলাম, কুড়িটার মধ্যে উনিশটা প্রশ্নের অ্যান্সার আমি দেবো এবং একটা প্রশ্নের অ্যান্সার তোমাদের জন্য রাখবো। তোমাদের সবাই যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে এবং অবশ্যই যে একটা প্রশ্ন তোমাদের জন্য রাখবো সেটা কমেন্ট করে জানাবে, কেউ লজ্জা করবে না, অ্যান্সার জানা থাকুক না থাকুক কমেন্ট করবে, ঠিক আছে। আমি তোমাদের এবং এটারও পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো ফ্রি অফ কস্ট, আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, অথবা আমাদের ওয়েবসাইট যেটা আছে W W W dot jobs কি একাডেমি ডট কম, এই ভিডিও ডেসক্রিপশনে সেটারও লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো ফার্স্ট প্রশ্নে চলে আসি, সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে জিএসটি ভারতে লাগু হয়? তো জিএসটি ভারতে লাগু হয়েছিল সংবিধানের একশো একতম সংশোধনী দ্বারা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মনে রাখবে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বর প্রশ্নে চলে আসি, সিএনজি কথাটির অর্থ কী? তো সিএনজি কথাটির অর্থ হচ্ছে compressed and natural gas, C N G, ঠিক আছে। এটা ফুল ফর্ম কি? কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, ঠিক আছে, কম্প্রেসড। এবার চলে আসি থার্ড প্রশ্নে। এই প্রশ্নটার অ্যান্সার তোমরা দেবে, কারণ এই প্রশ্নটা তিন থেকে চারবার আমি তোমাদের আগে পড়িয়েছি আমাদের যে অনলাইন মক টেস্ট নিয়ে রাত দশটার সময় সেখানে, তো এইটা তোমরা কমেন্ট করে জানাবে। পৃথিবীর মধ্যে সবচেয়ে কম কোথায় সড়কপথ আছে? অপশানগুলো দেখো, বাংলাদেশ, ভুটান, আফগানিস্তান, নেপাল, ঠিক আছে। তো এইগুলোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। চার নম্বর প্রশ্নে চলে আসি, the last supper চিত্রটি কার আঁকা? তো এইটা মনে রাখবে, the last supper এই চিত্রটি এঁকেছিলেন Leonardo da Vinci, option B হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি পাঁচ নম্বর প্রশ্নে, কী বলেছে দেখো, কৃত্রিম তন্তু ড্যাশ শিল্প উৎপাদিত দ্রব্য। তো কৃত্রিম তন্তু হচ্ছে পেট্রো রসায়ন, ঠিক আছে, বা পেট্রোকেমিক্যাল যেটাকে বলা হয় সেটা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা ছ নম্বর প্রশ্নে, কী বলেছে দেখো, ডেকান ট্র্যাপ ড্যাশ শিলায় গঠিত, খুব ইম্পর্টেন্ট, তো তোমরা সবাই জানো ডেকান ট্র্যাপ এটি ব্যাসল্ট শিলায় গঠিত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সাত নম্বর, চলমান বালিয়াড়িকে কি বলে? বহুবার এই প্রশ্নটা পরীক্ষায় এসছে, তো চলমান বালিয়াড়িকে বলা হয় ধ্রিয়ান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আট নম্বর প্রশ্নে চলে আসি, মুখ্য নির্বাচন কমিশনার মানে হচ্ছে চিফ ইলেকশন কমিশনার এর কত বছরের জন্য নিযুক্ত হন? তো চিফ ইলেকশন কমিশনার ইনি ছ বছরের জন্য নিযুক্ত হন, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এবার দেখো ন নম্বর প্রশ্নটা, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম কোথায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? তো আঠারোশো সাতান্ন সালে ভারতের প্রথম কলকাতায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দশ নম্বর প্রশ্ন দেখো, দন্ত পরীক্ষায় চ্যাপ্টার দর্পণে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? তো দাঁতের যে ডেন্টাল ক্লিনিকে কোন দর্পণ ব্যবহার করা হয় সেটা হচ্ছে প্রশ্ন। তো সেখানে ব্যবহার করা হয় অবতল দর্পণ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দেখো এবার এগারো নম্বর প্রশ্নটা কী বলেছে, এটা খুব ইম্পর্টেন্ট। ভোপাল গ্যাস দুর্ঘটনায় কারণ ছিল এমআইসি গ্যাস, যেটি যেটির ফুল ফর্ম কি, এমআইসি ফুল ফর্ম কি? এবার এখানে অনেকজন কনফিউজ হয়ে যায়, তো এটা অ্যান্সার মনে রাখবে মিথাইল আইসোসায়ানেট। নেটটা মনে রাখবে, আমরা ইন্টারনেট খুব বেশি ইউজ করি, তো এই নেটটা মনে রাখবে, ঠিক আছে। নেট আর নাইট এই দুটোর মধ্যে প্রচুর জন ভুল করে যায় এবং এক্সামে ভুলটাই অ্যান্সার করতে চলে আসে, ঠিক আছে। তো ইন্টারনেটটা আমরা বেশি ইউজ করি, তো নেটটা মনে রাখবে মিথাইল আইসোসায়ানেট, আইসোসায়ানাইট নয় কিন্তু, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বারো নম্বর প্রশ্ন দেখো, এটা একটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। দু হাজার উনিশ সালে স্প্যানিশ লা লিগা শিরোপাটি নিম্নলিখিত ফুটবল ক্লাবগুলির মধ্যে কে জিতেছে? তো এটি জিতেছে Barcelona sorry Barcelona F C, option C হচ্ছে এটার অ্যান্সার। খনিজ তেল কোন শিলার তরল রূপ? তো খনিজ তেল এটা মনে রাখবে পাললিক শিলার তরল রূপ। ফরটিন নম্বর প্রশ্ন, নাগার্জুন সাগর প্রকল্পটি কোন নদীর ওপর গড়ে উঠেছে বা অবস্থিত? তো এইটা দুটোভাবে মনে রাখতে পারো, এক হচ্ছে কৃষ্ণার্জুন অথবা কৃষ্ণনগর। কৃষ্ণনগর নামটা তোমরা সবাই জানা আছে, কৃষ্ণ দিয়ে কৃষ্ণা নদী এবং নগর দিয়ে নাগার্জুন। তো এইটা মনে রাখবে, কৃষ্ণনগরটাই সবথেকে বেস্ট। আমি যেরকম কৃষ্ণনগরটাই আমি মনে রাখি, তো এই ট্রিক্সটা মনে রাখবে কৃষ্ণনগর, তাহলে আর কোনোদিন ভুলবে না। এবার দেখো, বাংলায় ছিয়াত্তরের মন্বন্তর ইংরাজি কোন সালে হয়েছিল? তো বাংলার ছিয়াত্তরের মন্বন্তর সেটা ইংরাজিতে হয়েছিল সতেরোশো সত্তর সালে। খুব ইম্পর্টেন্ট মনে রাখবে, এই সালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেকজন ভুল করে ফেলে। এবার দেখো ষোলো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার উনিশ এর মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন কে? অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার উনিশে ওমেন ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছেন কে? তো ওমেন ক্যাটাগরিতে হয়েছেন নোয়ামি ওসাকা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সতেরো নম্বর প্রশ্ন দেখো, কম্পিউটারের প্রথম ভাষা ছিল কোনটি? তো কম্পিউটারের প্রথম ভাষা হচ্ছে ফোরট্রান, বারবার বলছি ফোরট্রান, এই নামটা মনে রাখবে, এটি হচ্ছে কম্পিউটারের প্রথম ভাষা। আঠেরো নম্বর, হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? এটা তোমাদের কোনো একটা পরীক্ষায় এসেছিল। তো হাইড্রোপনিক্স, এই হাইড্রো যখন মনে থাক, যখনই হাইড্রো থাকবে, হাইড্রো মানে হচ্ছে জল, ঠিক আছে, জল রিলেটেড কিছু হবে, ঠিক আছে। তো এখানে জল রিলেটেড দেখো এখানে সি আছে, কিন্তু এটাও কিন্তু নয়, হাইড্রোফোনিক্স বলেছে, ঠিক আছে। তো এখানে এটা হচ্ছে মাটি ছাড়া গাছের প্রতিপালন, হাইড্রোফোনিক্স হচ্ছে মাটি ছাড়া গাছের প্রতিপালন, ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, Mein Kampf books and authors থেকে একটা প্রশ্ন দিয়েছি, মেই ক্যাম্প বইটির লেখককে? তো মেই ক্যাম্প এই বইটির লেখক হচ্ছেন অ্যাডলফ হিটলার, খুব ইম্পর্টেন্ট, অনেকবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। এবং লাস্ট প্রশ্ন তোমাদের জন্য, কখন হিরোশিমায় পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল? তো হিরোশিমা এবং নাগাসাকি দু জায়গায় পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল। তো হিরোশিমায় করা হয়েছিল ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। তোমরা এটা কমেন্ট করে জানাবে নাগাসাকিতে কবে, ঠিক আছে? তো টপ টোয়েন্টি কোশ্চেন ডিসকাস করে নিলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এবং তোমাদের যেটা বললাম আউট অফ সিক্সটিন, কুড়ির উপর যারা ষোলোটা সিক্সটিন প্লাস অ্যান্সার করতে পেরেছো তাদের খুব ভালো প্রিপারেশন, তোমরা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? পারলে না পারলে অবশ্যই কমেন্ট, যত ভুল করবে তত শিখবে, ঠিক আছে? এখানে তুমি ভুল অ্যান্সার করো কোনো অসুবিধা নেই, পরীক্ষার সময় ঠিক অ্যান্সার করলেই হবে। তো অবশ্যই যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, সবাই ভিডিওটা একটা করে লাইক করে নেবে এবং অবশ্যই ভিডিওটা একবার শেয়ার করে দেবে বন্ধুদের সাথে তাহলে। এবং পিডিএফটা টেলিগ্রাম চ্যানেল থেকে বা আমাদের ওয়েবসাইট দু জায়গা যে কোনো এক জায়গা থেকে ডাউনলোড করে নেবে এবং অবশ্যই ভালোভাবে preparation now. And thank you for watching.